নিজেদের মন্দির ভাঙচুর করে অন্যদের উপর দোষ চাপানো ও রাজনৈতিক ফায়দা হাসিল করা হিন্দুদের অনেক পুরাতন একটি অভ্যাস। জাতীয় দৈনিকের অল্প কিছু ঘটনা তুলে ধরা হলো। বিডি নিউজ, ভোলায় জমিকে কেন্দ্র করে মন্দিরে হামলার নাটক। নয়াদিগন্ত, নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে মন্দিরে আগুন, ফাঁসানোর চেষ্টা। প্রথম আলো, রাজবাড়ীর পাংশায় প্রতিপক্ষকে ফাঁসাতে মন্দিরে আগুন ভাঙচুর। দৈনিক ইনকিলাব, কুড়িগ্রামের ফুলবাড়িতে জমি সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষকে ফাঁসাতে মন্দিরে হামলা। কুড়িগ্রামের ফুলবাড়ির ঘটনাটি বিখ্যাত ভয়েস অব আমেরিকাতেও এসেছে। দৈনিক নয়াদিগন্ত, মুন্সিগঞ্জের সিরাজদিখানে মুসলিম নারীকে ফাঁসাতে নিজেদের মন্দিরে নিজেরা হামলা। মুন্সিগঞ্জের ঘটনাটি দৈনিক বার্তাবাজারেও এসেছে। প্রতিবেদন জানায়, জমি সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষকে ফাঁসাতে এই নাটক আয়োজন করে হিন্দু পরিবারটি। রংপুরের পীরগঞ্জে জিল্লুর ও শফিউজ্জামানের উপর হামলা, মোবাইল ও টাকা লুট, গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি। এই ঘটনা ধামাচাপা দিতে নিজেরা মন্দিরে হামলা। দিনাজপুর নিউজ, জেলার রানীশংকৈলে জমি দখলকে কেন্দ্র করে অন্যের জমিতে মূর্তি ও মন্দির স্থাপনের চেষ্টা, পরে সাম্প্রদায়িক হিংসা বলে প্রচার। দৈনিক দেশের সময়, কুমিল্লায় দুই ভাইয়ের দ্বন্দ্বে প্রতিপক্ষকে ফাঁসাতে দুর্গার প্রতিমায় ভাঙচুর। আজকের পত্রিকা, রাজশাহীতে হিন্দু দুই গ্রুপের বিরোধকে কেন্দ্র করে মন্দিরে হামলা, প্রতিমা ভাঙচুর। প্রথম আলো, প্রতিপক্ষকে ফাঁসাতে নিজের বাড়ির মূর্তি ভাঙচুর, থানায় অভিযোগ, পরে পুলিশ গিয়ে রহস্য উদ্ধারে গা ঢাকা। বাংলা ট্রিবিউন, পঞ্চগড়ে হিন্দু ভোট পাওয়ার জন্য তিন মন্দিরের দশ প্রতিমা ভাঙচুর করে Shaktichandra Pal. News Bangla twenty four, কুষ্টিয়ার খোকসায় দুই বিবদমান গ্রুপের বিরোধকে কেন্দ্র করে মন্দিরে হামলা, প্রতিমা ভাঙচুর, উভয় গ্রুপই হিন্দু। দৈনিক ইনকিলাব, খুলনায় সরস্বতী প্রতিমার মাথা ভেঙে পালানোর সময় হিন্দু যুবক আটক, উদ্দেশ্য সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। পত্রিকার শিরোনামগুলো দেখে প্রশ্ন আসতে পারে, যারা জায়গা জমি, অর্থ সম্পদ, এমনকি ভোটে জেতার জন্য নিজেরা হিন্দু হয়ে নিজেদের মন্দির ও প্রতিমা ভাঙতে পারে, নষ্ট করতে পারে, তাদের মন মানসিকতা এবং চিন্তা কত নিকৃষ্ট।